প্রিয় দর্শক, আসুন আজকে একটি নতুন বিষয় নিয়ে জানি, সেটি হচ্ছে আপনার বাবুকে আপনি দৈনিক কতটুকু পানি খাওয়াবেন এই বিষয়টি নিয়ে। অনেক বাবা মা প্রশ্ন করেন যে স্যার, আমার বাবুকে আমি দৈনিক কতটুকু পানি খাওয়াবো, বা আমার বাবু তো একদমই পানি খেতে চায় না, আসলে তার পানির দরকার কতটুকু, বা আসলে তাকে পানি খাওয়াতে হবে কিনা এই বিষয়টি নিয়ে। তো আমি যেটি বলবো, প্রথম হচ্ছে প্রথম ছয় মাস পর্যন্ত আপনার বাবুকে পানি খাওয়ানোর কোনো দরকার নেই, কারণ এই সময়টুকু বাবু বুকের দুধই যথেষ্ট। আমরা যে গাইডলাইন আছে, আমরা WHO যে গাইডলাইন আছে, সেটা আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যেটাকে বলি, সেটি হচ্ছে প্রথম ছয় মাস পর্যন্ত আপনার বাবুকে শুধুই বুকের দুধ খাওয়াবেন এবং এক ফোঁটা পানিও দেওয়ার দরকার নাই এই ছয় মাসের মধ্যে। আচ্ছা, ছয় মাস পার হয়ে যখন বাবু বাড়তি খাবার শুরু করবে, তখন আপনি তখনও তো আপনি বুকের দুধ খাওয়াবেন, বাড়তি খাবারের পাশাপাশি বাবুকে বুকের দুধ খাওয়াবেন। তখন আপনি পানি কতটুকু খাওয়াবেন? ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনি একশো বিশ এম এল করে পানি খাওয়াবেন বাচ্চাকে চব্বিশ ঘন্টায়। এই একশো বিশ এম এল পানি আপনি চামচ কেটে খাওয়াতে পারেন, একটা বাটিতে নিয়ে চামচ কেটে অল্প অল্প করে সিপস অফ ওয়াটার যেটা বলি আমরা, এইভাবে আপনি অল্প অল্প করে চব্বিশ ঘন্টায় একশো বিশ এম এল পানি খাওয়াতে পারেন। এরপরে আপনার এক বছর থেকে দুই বছর পর্যন্ত বাবুদের আপনি কতটুকু পানি খাওয়াবেন, এটি হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো আশি এম এল পানি দৈনিক চব্বিশ ঘন্টায় খাওয়াতে পারেন। এটিও একইভাবে আপনি খাওয়ানোর চেষ্টা করবেন, একটা বাটিতে নিয়ে চামচ কেটে কেটে খাওয়াবেন। তারপর দুই বছর যখন পার হয়ে যাবে তখন আপনার বাবুকে আড়াইশো এম এল পানি চব্বিশ ঘন্টায় খাওয়াতে পারেন, অথবা বাবুর চাহিদা অনুযায়ী ও যতটুকু খেতে পারে খাওয়াতে পারেন। তখন আপনি বাবুকে বাটি চামচ কেটে তো খাওয়াবেনই, পাশাপাশি আপনি বাবুকে একটু গ্লাস দিবেন বা কাপে করে দিবেন, সে নিজে নিজে পানিটা খেতে পারে। তখন সে পানি খেতে অনেকাংশে উৎসাহিত বোধ করবে, তার মধ্যে একটা উৎসাহ কাজ করবে এবং তখন দেখবেন যে পানি খাওয়ার প্রতি যে অনীহা আগে হয়তো থেকে থাকতে পারে, সেটি আপনার বাবুর মধ্যে আর পরিলক্ষিত হচ্ছে না। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।